জাবি আলোনসোর যুগ কি শেষ? রিয়ালের নয়া স্পটলাইট এখন আরবেলোয়া, জিদান, ক্লপের দিকে। মাদ্রিদের এই বিপদে কে নিবেন তার দায়িত্ব? সব দোষ কি জাবির, নাকি খেলোয়াড়দের দায়িত্বহীনতা এর বড় কারণ? রিয়াল মাদ্রিদ নামটার ভেতরেই একটা আলাদা ওজন আছে। এখানে ব্যর্থতা মানে শুধু হার নয়, পুরো ক্লাবের উপর ঝড় বয়ে যাওয়া। চলতি মৌসুমে রিয়াল মাদ্রিদ মাঠে ঠিক সেই কঠিন বাস্তবতার মধ্য দিয়ে হাঁটছে। পারফরমেন্স ওঠানামা করছে, ম্যাচে ম্যাচে ছন্দপতন হচ্ছে এবং সমর্থকদের ধৈর্য দ্রুত ফুরিয়ে আসছে। এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠে যায়, রিয়াল মাদ্রিদের এই বাজে অবস্থার জন্য আসলে কে দায়ী? জাবি আলোনসোর সিস্টেম নাকি খেলোয়াড়দের বাজে পারফরমেন্স, নাকি দুটোই? এবং আরও বড় প্রশ্ন, এত নাজেহাল পরিস্থিতিতে রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের করণীয় কী? প্রথমেই পরিষ্কার করে বলা দরকার, জাবি আলোনসোর সিস্টেম খারাপ না, বরং এই সিস্টেম ইউরোপে খুবই আধুনিক, খুবই পরিকল্পিত এবং খুবই লজিক্যাল। তবে সমস্যা হলো রিয়াল মাদ্রিদের ফুটবলাররা এই সিস্টেমে অভ্যস্ত নয়। জাবি আলোনসো যেভাবে খেলাতে চায়, ডিফেন্স থেকে ধীরগতিতে বিল্ড আপ, মিডফিল্ডারদের ক্রমাগত লাইন ব্রেকিং পাস, পজিশন ধরে রাখা, প্রেস ট্রিগার ব্যবহার, ফুলব্যাককে ইনভার্ট করে খেলানো, মাঝে মাঝে থ্রি ম্যান বিল্ড আপ। এই ট্যাকটিসের জন্য খেলোয়াড়দের মাঠে নির্ভুল হতে হয়, আর সেই নির্ভুলতা রাতারাতি আসে না। রিয়াল মাদ্রিদ দীর্ঘদিন ধরে খেলেছে transition based football, counter attack, wing driven system এবং খেলোয়াড়দের ইন্ডিভিজুয়াল পারফরমেন্স বেসড ফুটবল। এখন ওই দলকে সম্পূর্ণ আলাদা সেটআপে খেলানো মানে হলো যেন হঠাৎ করে এক রিক্সা চালককে বাস চালাতে দেওয়া। তার গাড়ি চালাতে সমস্যা নাই, কিন্তু বাস চালাতে শিখতে তো সময় লাগবে। তাই জাবি আলোনসোর সিস্টেম দোষী না, বরং নতুন সিস্টেম শেখার প্রক্রিয়াটাই সময় সাপেক্ষ। ফুটবল একটা অলিখিত নিয়ম আছে, যে কোনো দলে আসা নতুন কোচের জন্য প্রথম সিজনে পুরোপুরি নিজের সিস্টেম চাপিয়ে দেওয়া খুবই ঝুঁকিপূর্ণ। এর উদাহরণ আমরা অনেক কোচের ক্ষেত্রেই দেখি। তবে এখানে অনেকে হ্যান্সি ফ্লিকের সফলতার উদাহরণটা টানতে পারেন। হ্যান্সি ফ্লিক তো বার্সেলোনায় প্রথম সিজনেই সফল, তাহলে সাবি পারে না কেন? ঠিক এখানেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারটা, ফ্লিক নতুন সিস্টেম আনেননি। জাবি হার্নান্দেসের রেখে যাওয়া পজিশন ভিত্তিক style, midfield control, high press এইসবই প্রায় আগের মতো ছিল। তাই খেলোয়াড়দের নতুন করে বাড়তি কিছু শেখার ছিল না, তারা নিজেদের পরিচিত সিস্টেমেই খেলেছে। আবার আর্নে স্লট প্রথম সিজনে সাফল্য পেয়েছে, কিন্তু এই সিজনে তার ধস নেমেছে। কারণ হচ্ছে স্লট গত সিজনে লিভারপুলকে ভালো খেলিয়েছিল, কারণ সে ক্লপের রেখে যাওয়া সিস্টেম থেকেই খেলিয়েছে। কিন্তু এই সিজনে যখন সে বিশাল অঙ্কের সাইনিং করিয়ে নিজের পুরো সিস্টেম অ্যাপ্লাই করেছে, তখন প্লেয়ারদের পারফরমেন্স কমেছে, দলের গ্রাফ নিচে নেমেছে, ম্যাচে ম্যাচে ভুল বাড়ছে, পুরো লিভারপুল নড়বড়ে হয়ে যাচ্ছে। কারণ দল প্রস্তুত না থাকা অবস্থায় পুরো সিস্টেম বদলে দিলে এরকম সমস্যাই হয়। তাই দোষ পুরো সাবির না এবং খেলোয়াড়দেরও না, বরং পুরো দল এখনও শেখার পথে। তাহলে প্রশ্ন দাঁড়ায়, এমন অবস্থায় রিয়াল মাদ্রিদ ম্যানেজমেন্টের এখন করণীয় কি? এটাই বোধহয় সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে রিয়াল মাদ্রিদের হাতে দুটো অপশন আছে। প্রথমটি হচ্ছে সাবিকে স্যাক করা, আর দ্বিতীয়টি হচ্ছে দল গুছিয়ে নেয়ার জন্য সাবিকে পছন্দের খেলোয়াড় কিনে তাকে আরও সময় দেয়া।